নোট এইট প্রো।
কত জিবি এটা?
এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি।
রেডমি নোট এইট প্রো।
জি ভাই।
তো কত রাখবেন আজকে?
আপনার বেজের মাত্র নয় হাজার পাঁচশো টাকা। Vivo Y eleven.
Y eleven.
জি।
কত জিবি এটা?
এটা আট দুশো ছাপ্পান্ন, ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি, দুটোটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে চাইলে।
জি ভাই। A zero three S.
A zero three S.
জি।
কত জিবি এটা?
এটা আপনার চার জিবি প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
চার জিবি চৌষট্টি জিবি।
জি।
এ জিরো থ্রি এস কত রাখছেন আজকে?
আপনার বিয়ের জন্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই। অপো এফ পনেরো।
অপ্পো এফ পনেরো।
জি।
কত জিবি এটা?
এটা আপনার আট প্লাস দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display, in display fingerprint ভাই।
আচ্ছা।
রেডমি সিরিজের ভিতরে note seven pro.
Redmi Note seven Pro.
জি ভাইয়া।
কত জিবি এটা?
এটা ছয় জিবি প্লাস একশো আঠাশ G B variant, box with charger সহ ভাইয়া।
আচ্ছা, বক্স চার্জার সহ পাচ্ছি আমরা।
জি।
কত রাখবেন আজকে?
আপনার বেতন মাত্র আট হাজার একশো টাকা। Vivo V fifteen.
Vivo V fifteen.
জি।
কত জিবি এগুলো?
এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, এটা Redmi Note eight gaming device, ছয়শো পঁয়ষট্টি ইউজ করা স্ন্যাপড্রাগন।
আচ্ছা, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করা হয়েছে।
জি জি ভাইয়া।
রেডমি নোট এইট।
জি।
আচ্ছা, কত রাখবেন আজকে?
আপনার বেতন জন্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত?
Vivo S one Pro.
S one Pro.
জি।
কত জিবি এটা?
এটা আপনার আট প্লাস একশো আঠাশ G B variant, super AMOLED display, in display fingerprint ভাই। Oppo Reno Z.
Oppo Reno Z.
জি ভাই, super AMOLED display, in display fingerprint, আট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের phone, thirteen C.
Redmi thirteen C.
জি ভাই, বক্স উইথ চার্জার সহ, সাথে অসংখ্য গিফট রয়েছে ভিউয়ারদের জন্য।
আচ্ছা,
A nine twenty twenty.
Oppo A nine twenty twenty.
জি ভাই।
কত জিবি এটা?
এটা আপনার আট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা,
পাঁচ হাজার এমএচের ব্যাটারি ইউজ। ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
জি ভাই।
কত জিবি এটা?
এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে বক্স সহ এবং কি বক্স ছাড়া সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ এখান থেকে একটা ফোন নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে জিহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি ভাই।
আমরা কিন্তু ফোনের কালেকশন নিয়ে চলে আসলেন, আজকে প্রাইস রাখবেন কীরকম?
আপনার ভিউয়ারদের জন্য ভাই গ্যাজেট মার্ট কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু সবসময় ধামাকা অফার ফোন দিয়ে থাকি, তো ইনশাল্লাহ আজকেও আপনার বেস্ট প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হলো ভাইয়া মিরপুর সাড়ে এগারো Rangdhanu Complex, গ্যাজেট মার্ট, তিনশো ষোলো নম্বর দোকান।
আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম রাখছেন?
জি। আমার আমাদের প্রোডাক্টে এক একটা প্রোডাক্টে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থেকে যাচ্ছে এক একটা।
আচ্ছা আচ্ছা, মানে এক সাত দিনের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিবেন।
জি। জি ভাইয়া।
আর কুরিয়ারের মাধ্যমে কীভাবে নেবে?
আমাদের ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোনটা দেখে শুনে বুঝে তারপর নিতে পারবে।
আচ্ছা,
চৌষট্টি জেলার যে কোনো জেলায় নিতে পারবে।
ওকে। তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
হ্যাঁ, যেহেতু আমাদের ভিউয়ার্সরা সবসময় চায় ভালো লো প্রাইসের ভিতরে ভালো একটা বেস্ট একটা ফোন, তো ওই থেকেই শুরু করবো ভাইয়া, আমাদের অপো থেকে, লো কোয়ালিটি থেকে, যেমন আপনার অপো এ থার্টি সেভেন ভাইয়া।
আচ্ছা, A thirty seven.
জি, এটা হচ্ছে ফোর জি সাপোর্টার ভাইয়া। এটা আপনার দুই জিবি প্লাস বত্রিশ জিবি ভেরিয়েন্ট, ঠিক আছে? তিন হাজার এমএচের ব্যাটারি ভাই। এটা রাফলি ইউজ করার জন্য যাতে যে কটা লাগে ইউজ করলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে মোটামুটি ইউজের জন্য এ থার্টি সেভেনগুলো নিতে পারেন আর কি, খুবই হ্যান্ডি এবং কম্প্যাক্ট সেট কিন্তু দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি আছে, কত পিস আছে, কালারও আছে, কোয়ান্টিটি আছে, কালার আছে, নিতে পারেন বাইচে দেখে।
জি জি ভাই, জি
হ্যাঁ, তারপর
জি। তারপর এটার প্রাইসটা বলে দিই। প্রাইসটা হলো ভাই মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
হুম হুম একত্রিশশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, একত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই যে এই ফোনগুলো নিতে পারেন আপনারা।
জি ভাই।
তারপর ফোনটা দেখবো
তারপর চলেছে ভাই আপনার লো প্রাইসের ভিতরে স্যামসাং গ্যালাক্সি জে টু ভাইয়া।
স্যামসাং গ্যালাক্সি জে টু।
জি, যাদের একটা ওল্ড মডেলের ফোন চয়েস দিই, যে আমরা ওল্ড মডেল ফোন চয়েস করি, তো ওইটার জন্য একটা বেস্ট একটা ফোন ভাই, খুব হ্যান্ডলি একটা phone, Samsung Galaxy J two.
আচ্ছা, হুম হুম আচ্ছা, okay, Samsung Galaxy J two, এটা কি কালার হবে দুইটা না?
জি জি, এই দুইটা কালার হবে।
দেখতে পাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি জে টু, এটা দুইটা কালার হবে, গোল্ডেন কালার এবং কি ব্ল্যাক কালার।
জি ভাই, আপনার বিয়ের জন্য মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
কত রাখছেন আজকে? আঠাইশশো পঞ্চাশ।
জি
মানে আঠাইশশো পঞ্চাশ টাকা আপনারা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, স্যামসাংয়ের ফোন পাচ্ছেন, খুবই হ্যান্ডি এবং কিউট।
জি ভাই,
চাইলে কিন্তু সেকেন্ডারি ফোন হিসেবে এই ফোনগুলো ইউজ করা যাবে।
মানে একের ভিতর অনেক ভাইয়া।
আচ্ছা, তারপর
জি, তারপরে চলে যাচ্ছে ভাই জনপ্রিয় এমআই থ্রি, যেটা জি কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে, কন্টিনিউ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এমআই থ্রি, কালার হবে কয়টা? তিনটা। মানে আরও কালার চাইলে কি দিতে পারবেন?
জি ভাইয়া, দেওয়া যাবে।
আচ্ছা, এমআই থ্রি কত জিবি এটা বললেন?
আপনার চার জিবি চৌষট্টি জিবিটা আমার কাছে আছে, দুই জিবি প্লাস বত্রিশ জিবিটা আমার কাছে আছে। আপনার যার যেটা পছন্দ এটা দেওয়া যাবে।
মানে যার এখন যে ভেরিয়েন্ট দরকার নিতে পারেন আপনারা।
জি জি।
তো ভাই এমআই থ্রি আজকে কত রাখবেন?
যেটা চার জিবি চৌষট্টি জিবি এটা মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা রাখবো ভাইয়া।
একত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
জি, আর এটা দুই জিবি প্লাস ষোলো জিবি ভেরিয়েন্ট, এটা আপনার মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, নিতে চাইলে নিতে পারেন, মোটামুটি ইউজের জন্য, হেভি ইউজের জন্য না।
জি মোটামুটি হ্যাঁ। আর যারা একটা কম লো প্রাইজের ভিতরে একটা বা দারুণ ফোন চাচ্ছে তাদের জন্য নোকিয়া একটা বেস্ট একটা ফোন ভাইয়া।
আচ্ছা, তারপর ওকে
জি, সেকেন্ডারি ফোন হিসাবে বেস্ট একটা ফোন।
ওকে নোকিয়া থ্রি না এটা?
জি ভাইয়া, নোকিয়া
কত রাখবেন আজকে?
আপনার বিয়ের জন্য মাত্র তিন হাজার টাকা ভাইয়া।
তিন হাজার টাকা। হ্যাঁ, তিন হাজার টাকা হলে এই যে নোকিয়ার এই ফোনটা দেখতে পারেন আপনারা।
জি।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
যারা ভাইয়া বাসা বাড়িতে আপনারা একটা ওয়াজ গজল যারা শোনার জন্য বা বাচ্চাদের লেখাপড়ানোর জন্য যারা একটা ট্যাব খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা ট্যাব স্যামসাংয়ের, ঠিক আছে? এটা বেস্ট একটা কোয়ালিটির ট্যাব, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
ধামাকা অফার যেহেতু ভাই আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা দিব ভাই এটা।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এখানে একটু দাগের মতো দেখাচ্ছে আর কি, ফাটা নাকি?
জি হ্যাঁ, ওটা স্কেচ ভাই, ওটার উপর প্রোটেক্টরের স্কেচটা।
আচ্ছা আচ্ছা, গ্লাস প্রোটেক্টর।
জি ভাই, না display A to Z full fresh আছে ভাইয়া।
আচ্ছা, এমনি ডিসপ্লে তো ঠিক আছে নাকি? মানে এই যে দেখতে পাচ্ছেন একেবারে ফুললি ফুল রানিং কন্ডিশনে আছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন, বাসা বাড়িতে দিবেন, বা মুভি টুভি দেখবেন চাইলে নিতে পারেন এই ট্যাবগুলো।
জি জি ভাই, পঁয়ত্রিশশো টাকা।
পাচ্ছি মাত্র পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
তারপর চলে যাচ্ছি ভাই স্যামসাং এর একটা phone A zero three S.
A zero three S, কত জিবি এটা?
জি, এটা আপনার চার জিবি প্লাস চৌষট্টি জিবি র্যাম ভাইয়া।
চার জিবি চৌষট্টি জিবি, এ জিরো থ্রি এস।
জি,
কত রাখছেন আজকে?
আপনার বিয়ের জন্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, এই ফোনটা পাচ্ছি আজকে ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ইউজ করেছে।
আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছি ভাইয়া জনপ্রিয় রেডমি সিরিজের ভিতরে note seven pro।
Redmi Note seven Pro, কত জিবি এটা?
জি ভাইয়া, এটা ছয় জিবি প্লাস একশো আঠাশ GB RAM, box with charger সহ ভাইয়া।
আচ্ছা, বক্স চার্জার সহ পাচ্ছি আমরা।
জি, আপনার জন্য মাত্র আট হাজার একশো টাকা।
কত রাখবেন আজকে? আট হাজার একশো।
জি
আচ্ছা, আট হাজার একশো টাকা হলে নিতে পারবেন রেডমি নোট সেভেন প্রো।
জি ভাইয়া,
আপনারা তো ক্যামেরা কোয়ালিটি দেখতেই পারছেন কীরকম।
ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর আপনারা চলে যাচ্ছি রেডমি সিরিজের ভিতরে লাইট এইট প্রো।
মানে এমআই এইট লাইট।
হ্যাঁ, এমআই এইট লাইট।
আচ্ছা, অল্প কিছু দাগ দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, এটা সেকেন্ডারি ফোন হিসাবে নিতে পারেন ইউজ ফোন কালেকশন।
ওকে, কত রাখবেন আজকে?
জি, আপনার বিয়ের জন্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, চার জি প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা, কন্ডিশন তো এরকম দেখতে পাচ্ছেন আপনারা, কন্ডিশন এখানে যেরকম দেখবেন সেরকমই কিন্তু পাবেন।
জি হ্যাঁ, জি ভাই।
তারপর
তারপর হলো ভাই note eight pro, Redmi Note eight pro, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Redmi Note eight Pro, কত জিবি এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি, রেডমি নোট এইট প্রো।
জি জি ভাই, আপনার বেজের মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
তো কত রাখবেন আজকে? নয় হাজার পাঁচশো।
জি
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট প্রো পাচ্ছেন আজকে।
জি।
তারপর
তারপর চলে যাচ্ছি ভাই জনপ্রিয় Redmi Note eight gaming device, ছয়শো পঁয়ষট্টি ইউজ করেছে স্ন্যাপড্রাগন।
আচ্ছা, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করা হয়েছে রেডমি নোট এইট।
জি জি ভাইয়া, জি, আপনার বেজের জন্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, কত রাখবেন আজকে? কত? সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার টাকা ভাই।
আচ্ছা, কন্ডিশন তো দেখতেই পারছেন আপনারা, এখানে যেরকম দেখবেন সেরকমই কিন্তু কন্ডিশন পাবেন।
জি হ্যাঁ, সেরকমই থাকবে।
আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছে রেডমি টুয়েলভ।
রেডমি টুয়েলভ, কত জিবি এটা?
জি ভাই, আপনার চার জিবি প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
চার জিবি চৌষট্টি জিবি।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কত রাখবেন আজকে? নয় হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, রেডমি টুয়েলভ চার জিবি চৌষট্টি GB পাচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
box with box with charger সহ। জি ভাই।
তারপর
তারপর চলে যাচ্ছে ভাইয়া দু হাজার পঁচিশ সালের জনপ্রিয় phone thirteen C.
Redmi thirteen C.
জি ভাইয়া, বক্স উইথ চার্জার সহ, সাথে অসংখ্য গিফট রয়েছে ভিউয়ারদের জন্য, এক একটা সুপার এক্সের প্রোটেক্টর ফ্রি।
আচ্ছা, মানে এখান থেকে এখন যে কোনো একটা ফোন কিনুক প্রোটেক্টর দিয়ে দেবেন।
জি ভাইয়া,
আচ্ছা, রেডমি থার্টিন সিটা কত জিবি?
এটা আপনার আট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ইউজ করা হয়।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ইউজ করা হয়েছে।
জি,
প্রাইস রাখছেন কত আজকে?
আপনার ভিউয়ারদের জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা রেডমি থার্টিন সি।
এই ভিডিও উপলক্ষে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা হলে নিতে পারবেন থার্টিন সি।
জি ভাই।
তারপর
তারপর চলে যাচ্ছে ভাই একটু অপো সিরিজের ভিতর Oppo Reno Z.
Oppo Reno Z.
জি ভাই, super AMOLED display, in display fingerprint, আট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা, কত রাখবেন আজকে?
জি, আপনার বের জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
নয় হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় আপনারা অপ্পো রেনো জেড পাচ্ছেন। অবশ্যই বলবো যে আপনারা এই ফোনগুলো দেখবেন।
জি,
আপনারা যদি আপনাদের বাজেট হবে যেরকম হবে আপনারা সেরকম ক্যাটাগরি অনুযায়ী ফোন কিন্তু পাবেন। মানে একটা low budget ফোনে এটার প্রাইস যেমন একত্রিশশো পঞ্চাশ টাকা আর এটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা। এখন আপনারা প্রাইস দেখতে পাচ্ছেন কতটা ডিস্টেন্স, যেমন যেমন গুড় হবে তেমনই কিন্তু মিষ্টি হবে। আমি বলবো যে আপনারা টাকা বাড়িয়ে একটু দামি ফোন নেওয়ার চেষ্টা করবেন। তারপর
তারপর চলে যাচ্ছে আপনার Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty, কত জিবি এটা?
জি ভাই, এটা আপনার আট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ইউজ করেছে এটা ভাই।
আচ্ছা, ওকে, পাঁচ হাজার এমএজের ব্যাটারি ইউজ করা হয়েছে এটাতে।
জি জি ভাই, জি, বক্স উইথ চার্জার সহ সাথে প্রোটেক্টরের একটা গিফট রয়েছে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা প্রোটেক্টর গিফট করে দিবেন।
জি, তারপর আপনার ভিউয়ারদের জন্য মাত্র নয় হাজার তিনশো টাকা।
কত রাখবেন আজকে? নয় হাজার তিনশো টাকা।
জি ভাই।
তারপর
তারপর চলে যাচ্ছে আপনার অপো এফ পনেরো।
অপ্পো এফ পনেরো, কত জিবি এটা?
জি, এটা আপনার আট প্লাস দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display, in display fingerprint ভাই।
আজকে কত রাখবেন?
আপনার ভিউয়ারদের জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, এফ পনেরো পেয়ে যাচ্ছে অফার প্রাইজে নয় হাজার পাঁচশো টাকায়।
জি, তারপর চলছে আপনার Oppo F seven।
তারপর Oppo F seven, কত জিবি এটা?
জি, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ছয় জিবি একশো আঠাশ জিবি, কত রাখবেন আজকে?
জি, আপনার ভিউয়ারদের জন্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, অপ্পো এফ সেভেন সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন।
জি, তারপর চলে যাচ্ছে আপনার Oppo A five S.
Oppo A five S, কত জিবি এটা?
জি ভাই, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ছয় জিবি একশো আঠাশ জিবি, রাখবেন কত আজকে?
জি, আপনার ভিউয়ারদের জন্য মাত্র সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো,
দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার একশো টাকা।
সাত হাজার একশো।
জি ভাই।
আচ্ছা, সাত হাজার একশো টাকায় অপ্পো এ ফাইভ এস।
জি, তারপর চলে যাচ্ছে আপনার Oppo A three S.
তারপর Oppo A three S, কত জিবি এগুলো?
G, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সাথে বক্স উইথ চার্জার সহ সাথে গিফট রয়েছে ভাইয়া।
ওকে, রাখছেন কত আজকে?
আপনার জন্য মাত্র ছয় হাজার আটশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি, আপনার জন্য মাত্র ছয় হাজার একশো টাকা।
ছয় করা যায় না? ছয় হাজার একশো, মানে আর কিছু কমানো যায় না নাকি?
জি, অবশ্যই আপনার জন্য মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা, মানে শপে আসলে আর কিছু কমাই দেয় না।
জি, অবশ্যই কমায় রাখবো।
তারপর
তারপর ভাই যেটা দেখাবো সেটা হলো জাদুর কাঠি, যেটা ঝাঁকি দিলেই জ্বলবে।
আচ্ছা,
জি ভাই, Motorola device, Motorola G stylus five G twenty twenty two.
Okay, কত রাখবেন আজকে?
জি, আপনার বেজের মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি,
আচ্ছা, ষোলো হাজার টাকা হলে কিন্তু এই ফোনগুলো নিতে পারেন আপনারা।
পাঁচ হাজার এমএচের ব্যাটারি ইউজ করে দেবে, সাথে এস পেন ইউজ করা হয়েছে স্যামসাং আলট্রার মতো।
তারপর
তারপর চলে যাচ্ছে আপনার Motorola G stylus V fifty three.
আচ্ছা, V fifty three, G stylus V fifty three, কত জিবি এগুলা?
জি ভাই, জি, আপনার চার জি প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
চার জিবি চৌষট্টি জিবি।
জি ভাই,
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু দারুণ আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
জি
চার জিবি চৌষট্টি জিবি পাচ্ছেন।
Motorola G stylus V fifty three কত রাখবেন আজকে?
আপনার বেশ ধরুন মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা।
চোদ্দো হাজার তিনশো।
জি ভাই।
আচ্ছা, চোদ্দো হাজার তিনশো, এটাও কিন্তু এসপেন সহকারে।
জি।
দেখতেই পাচ্ছেন, এসপেন দিয়ে নানান রকমের কাজগুলো করতে পারবেন, নিতে পারেন চাইলে।
তারপর চলে যাচ্ছে ভাই ভিভো সিরিজের ভিতর Vivo V fifteen.
Vivo V fifteen, কত জিবি এগুলো?
জি। এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, এটা পপ আপ ক্যামেরা ইউজ করা হয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
জি। আপনার বিদ্যুতের মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। দেখতে পাচ্ছেন এটা দুইটা কালার আছে, একটা কালার একটা কালার।
জি, বক্সের চার্জার সহ। জি,
পপ ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পাচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। তারপর চলে যাচ্ছে ভাইয়া Vivo S one pro.
Okay, S one pro, কত জিবি এটা?
জি, এটা আপনার আট প্লাস একশো আঠাশ G B variant, super AMOLED display, in display fingerprint ভাইয়া।
ওকে, সুপার AMOLED display, in display fingerprint.
পাঁচ হাজার এমএচের battery use করা হয়েছে ভাই, চারশো উনচল্লিশ স্ন্যাপড্রাগন ইউজ করা হয়েছে প্রসেসর ভাইয়া।
কত রাখছেন আজকে?
আপনার পেছনে মাত্র দশ হাজার তিনশো টাকা ভাইয়া।
কমায় দেওয়া যায় না কিছু? কমায় দেন ভাইয়া।
অবশ্যই কমাতে, মাত্র নয় হাজার আটশো টাকা ভাইয়া।
ভাইয়া নয় করা যায় না?
মাত্র নয় হাজার দুইশো টাকা ভাইয়া। আপনার কাছে মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
নয় করে দেন। নয় হাজার টাকা।
জি
দুইটা কালার আছে ভিভো এস ওয়ান প্রোর, নয় হাজার টাকা হলে কিন্তু দেখতে পারেন ফোনগুলো।
জি অবশ্যই ভাইয়া, বক্সের চার্জার সহ ভাইয়া।
তারপর
তারপর চলে যাচ্ছে Vivo S one.
Vivo S one, কত জিবি এটা?
জি, এটা আপনার আট প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আট জিবি একশো আঠাশ জিবি।
জি
Vivo S one super AMOLED display পাচ্ছি, হ্যাঁ, in display fingerprint পাচ্ছে।
জি ভাই, super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
কত রাখবেন আজকে?
আপনার ভিতরে মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো।
জি, তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় এস ওয়ান পাচ্ছি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই,
দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কীরকম। তারপর ভাইয়া
ফুল ফ্রেশ কন্ডিশন ভাই। তারপর চলে যাচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, কত জিবি এটা?
জি ভাই, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, আপনার জন্য মাত্র নয় হাজার তিনশো টাকা ভাই।
কত রাখবেন আজকে? নয় হাজার তিনশো।
জি, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো।
জি ভাই,
আচ্ছা, নাকি আট হাজার পাঁচশো করে দিবেন?
আপনার ভিতরে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, আট দুশো ছাপ্পান্ন। তারপর চলে যাচ্ছে আপনার ভিভো ওয়াই সতেরো।
তারপর ওয়াই সতেরো, কত জিবি এটা?
জি ভাই, এটা আপনার আট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই, আপনার ভিতরে মাত্র আট হাজার তিনশো টাকা ভাই।
কত রাখছেন? আট হাজার তিনশো।
জি, আরও পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র সাত হাজার আটশো টাকা।
আট হাজার তিনশো। সাত হাজার আটশো টাকা ভিভো ওয়াই সতেরো।
বক্স উইথ চার্জার সহ পাঁচ হাজার এমএচের ব্যাটারি ইউজ করেছে ভাই এটাই।
আচ্ছা, তারপর
জি, তারপর চলছে ভাই Vivo Y eleven।
Y eleven, কত জিবি এটা?
জি, এটা আট দুশো ছাপ্পান্ন, ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি, দুটোটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে চাইলে।
জি ভাই, আপনার ছয় প্লাস একশো আঠাশ জিবি মাত্র সাত হাজার দুশো টাকা।
কত রাখছেন? সাত হাজার দুইশো।
জি, আর আট দুশো ছাপ্পান্ন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আর আট দুইশো ছাপ্পান্ন। আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে ওয়াই ইলেভেনের।
জি জি
এখন আপনার যেটা দরকার যোগাযোগ করতে পারেন।
জি ভাই, তারপর চলে যাচ্ছে Vivo Y eighty five.
Y T five, কত জিবি এটা?
জি, এটা আপনার ছয় প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সাথে বক্স উইথ চার্জার সহ অসংখ্য গিফট রয়েছে, গিফটগুলো মিস করবেন না, ঠিক আছে? গিফট সহ তার মাত্র ছয় হাজার দুইশো টাকা।
মাত্র ছয় হাজার দুইশো টাকা।
জি, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ছয় হাজার পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা।
জি,
আচ্ছা, তো বরাবরের মতো আজকের কালেকশনগুলো শেষ না?
জি ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল গ্যাজেট মার্টের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।